হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি রান্না করছি দেশি মুরগি দিয়ে শিমের বিচি, সাথে ছিল ছোলা ডাল। তো এটাই সবার কাছে একটু শেয়ার করছি। তো আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে আমি আগে শিমের বিচি এবং ছোলার ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু দেশি মুরগি অত টাইম লাগবে না, সেজন্য আলাদা একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আরেক চুলায় আমি তেল বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে তেল দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, যা যা মশলা লাগে সব কিছুই। তো আমি সাথে দিয়ে দিব লবণ, লং, এলাচ, দারুচিনি, তেজপাতা, মাংসতে যা যা লাগে তাই। তো এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। কার কার এখন পছন্দ দেশি মুরগি দিয়ে শিমের বিচি অথবা ছোলার ডাল, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে কাঁচামরিচ বাটা, সব বাটা দিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে, নয়তো মশলার যে একটা ব্যাড স্মেল এটা থেকে যাবে। এরপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব গুঁড়া আস্তে আস্তে দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছুই। এত টেস্ট ছিল, আমি কখনো দেশি মুরগি দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করিনি বা ছোলার ডাল দিয়ে রান্না করিনি, এই ফার্স্ট ট্রাই করলাম। এরপর আমি পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাবো, যেন মশলার দুর্গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী, আমি যেমন ঝাল খাই তেমন অনুযায়ী দিলাম। তারপর আমি দিয়ে দিলাম মুরগিটা। এবার আমি মুরগি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব আস্তে আস্তে, একদম হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নিব। আর ওইদিকে আমার ছোলার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এটা যখন দিব তখন আপনারা দেখবেন ভিডিওতে। এরপর দেখুন কিছুক্ষণ পর পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কার কার এমন পছন্দ সবাই অবশ্যই জানাবেন, এবং যারা কখনো খান নাই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বেশ মজা। তো এরপর আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন এখানে আমি শিমের বিচি এবং ছোলা ডাল একদম অল্প করে দিয়েছি, দুই আইটেমের ডাল, ওটাকে ডালের মতোই তো শিমের বিচি আর হচ্ছে ছোলা ডাল, তো দুইটাই আমি অল্প অল্প করে দিয়েছি, যেহেতু এখানে একটা দেশি মুরগি ছিল। তো দেখুন এবার আমি আবার কিছুক্ষণ এগুলো দিয়ে কষিয়ে নিব। এগুলো তো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো আমি এখানে অল্প গরম পানি দিয়ে দিব। এবার আমি আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তারপর আমি পানি অ্যাড করব।
তো তরকারিটা এত মজা হয়েছে, ঝালটাও অনেক হয়েছে। তো দেখুন এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দেখুন এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর আমি দেখছি মাংসটা আবার গলে যায় কি না বা ডালটা বেশি গলে যায় কি না। এগুলো গলতে দেওয়া যাবে না, নয়তো পুরো ডাইলের মতো হয়ে যাবে। তো দেখুন এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পরে আবার একটু ঢাকনা উল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। তো খুব মজা ছিল কালকের তরকারিটা, বেশ মজা ছিল। ভয়েসের জন্য কাল আপলোড দিতে পারি না, সেজন্য আজ ভয়েস দিয়ে আজ আপলোড দিব। দেখুন তরকারির কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। এবার দেখুন এটা ফাইনাল লুক প্রায় হয়ে আসছে। একটু মাখা মাখা ঝোল তো রাখতেই হবে, নয়তো ভালো লাগবে না। এরপর দেখেন ফাইনাল লুক বাটিতে আমি নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।